নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মকর রাশি। আর মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল গ্রহের সঞ্চার কেমন ফলাফল প্রদান করতে পারে, কতটা ফল প্রদায়ী হতে পারে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। মকর রাশি অর্থাৎ capricorn কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি, অবশ্যই চর প্রকৃতির রাশি, তবে পৃথ্বীতত্ত্বের শেষতম রাশি হচ্ছে মকর। মকর রাশিতে শনির ইনফ্লুয়েন্স থাকে সর্বাধিক বেশি, তাছাড়াও রবি, মঙ্গল এবং চন্দ্রের ইনফ্লুয়েন্সও আমরা মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রায়শই লক্ষ্য করতে পারি। এহেন মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান যে কন্ডিশন, বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে মঙ্গলের ট্রানজিট বা মঙ্গলের সঞ্চার সেটা কতটা ফলপ্রদায়ী হবে। দেখুন, প্র্যাকটিক্যালি বলতে হলে মঙ্গল আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট, কারণ একাদশ ভাব সফলতা ভাবের অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল, তৎসহ মঙ্গল কিন্তু ফোর্থ হাউসের লর্ড, চতুর্থ ভাবের অধিপতি। অ্যান্ড সেই মঙ্গল সম সপ্তমে অবস্থান করবেন ইংরেজি তেসরা এপ্রিল থেকে, কন্টিনিউ থাকবে এই কম্বিনেশনটি নিশ্চিতভাবেই সাতই জুন পর্যন্ত। দু মাসেরও বেশি একটা সময় ধরে এই কম্বিনেশনটা চলবে। তার ইম্প্যাক্ট অসম্ভব ভালো হতে পারে, তার ইম্প্যাক্ট অসম্ভব বেশি হতে পারে। সো আমি মনে করি এই ধরনের বিষয়ে একটা অগ্রগতির জায়গা, একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো। একটা সেই ধরনের অপরচুনিটিস বা গতি প্রকৃতিগুলো ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনার জীবনচক্রে, আপনার জীবন স্রোতে এই ধরনের বিষয়গুলি থেকে একটা পজিটিভ ইম্প্যাক্ট আসার প্রবণতাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। দিন শেষে কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করি, দিন শেষে কয়েকটি বিষয় আপনাদের সাথে একটু ভাগ করে নেওয়ার চেষ্টা করি। রাশি যদি আপনার মকর হয়ে থাকে, মঙ্গলের এই ট্রানজিট আপনার জন্য বিশেষ শুভ। দেখুন, এটা ঠিক মঙ্গল নিচস্থ হবেন, তবে দ্বিতীয়বারের জন্য নিচস্থ হবেন। অ্যাকচুয়ালি অক্টোবরের শেষে মঙ্গল এই রাশিতে প্রবেশ করেছিলেন, কিন্তু রেট্রোগ্রেড হয়েছিলেন ডিসেম্বরের পাঁচে। তারপরে তিনি রেট্রোগ্রেড মোশনে থাকার সময়ই তিনি কিন্তু রাশি পরিবর্তন করেন, প্রিভিয়াস রাশি অর্থাৎ জেমিনায় প্রবেশ করে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ। সেখানে তার রেট্রোগ্রেডেশন চলতে থাকে ফেব্রুয়ারি চব্বিশ তারিখ পর্যন্ত, যতদূর মনে পড়ছে, এবং তার পরবর্তীতে তিনি ডিরেক্ট ছিলেন তেসরা এপ্রিল তিনি প্রবেশ করছেন দ্বিতীয়বারের জন্য কর্কট। এবং একটা কথা মাথায় রাখবেন, সব সময় মাথায় রাখবেন যে একটা প্ল্যানেট প্রথমবার অবস্থান করলে যে ইনফ্লুয়েন্স থাকে, যে ধরনের প্রভাবগুলো থাকে, দ্বিতীয়বারে নিশ্চিতভাবেই সেই ইনফ্লুয়েন্সটা বা সেই প্রভাবটা কিন্তু থাকে না। তো মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সেভেন্থে মঙ্গল গ্রহ যে একান্তই নেগেটিভ হয়ে যাবে, একান্তই বলহীন হয়ে যাবে, no, I don't think so. আমি একদমই বিশ্বাস করুন সেটা মনে করি না। আমি উপরন্তু মনে করি কয়েকটি বিষয় আপনাদের ডেভেলপমেন্টের জায়গা আসবে। তবে হ্যাঁ, এটা ঠিক, নিচস্থ মঙ্গল সে তো আর পূর্ণাঙ্গ শক্তিশালী থাকছে না যে প্রত্যেকটা বিষয় খুব তাড়াতাড়ি উদ্যমতার সাথে হবে। হ্যাঁ, মঙ্গল কাইনেটিক এনার্জিকে রিপ্রেজেন্ট করে। সো মঙ্গল যে কোনো কাজ যখন আমাদের জীবনচক্রে নিয়ে আসে না, সেটা খুব দ্রুততার সাথে নিয়ে আসার দক্ষতা তার মধ্যে আমরা দেখতে পাই, সেটা খুব চটজলদি হওয়ার একটা টেন্ডেন্সি আমরা লক্ষ্য করি। কিন্তু এখানে মঙ্গল যেহেতু নিজেই উইক, আজকে আমার বন্ধু সে যদি দুর্বল হয় আমার কি ক্ষতি করবে? ডেফিনেটলি না, কিন্তু সে আমার উপকারটা ধীরে গতিতে করতে পারে, রাইট? তো আজকে আমার শত্রু সে যদি দুর্বল হয়, সেখানেও শত্রুতা ধীর গতিতে করবে। তো মঙ্গল আপনার বন্ধু গ্রহ ডেফিনেটলি। হ্যাঁ, আপনার রাশি সাপেক্ষে বলিনি, ভাব সাপেক্ষে বলেছি। শনি মঙ্গলের মধ্যে কেমন রিলেশনশিপ সেটা আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন। ওভারঅল এতটুকু বার্তা আপনাদের দিতে পারি। প্রথমে এটা দিতে পারি যে যাদের প্রপার্টি রিলেটেড ইস্যুস, আজকে আপনি বাড়ি কিনতে গিয়ে দেখলেন নানা রকমের প্রতিবন্ধকতা আসলো, জমি কিনতে গিয়ে দেখলেন নানা রকমের সমস্যা আসলো, জমি বাড়ি নিয়ে একটা ক্রন্দল চলছে। আপনি যতবার চেষ্টা করছেন জমি বা বাড়িটাকে ঠিক করার জন্য, যতবার আপনি চেষ্টা চালাচ্ছেন যে আপনার প্রপার্টিটাকে একটা সঠিক মার্গে নিয়ে আসবেন, ততবার কিন্তু আপনি ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন। দেখুন, আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলতে চাই, খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি যে জমি বাড়ি রিলেটেড যে প্রবলেমগুলো রয়েছে, জমি বাড়ি রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে, ঈশ্বরের অসীম আশীর্বাদে সেই সমস্যাগুলো সমাধানযোগ্য জায়গায় আসবে। এবার অনেকেই বলতে পারেন যে দাদা কি করে আপনি কনফার্মেশন দিচ্ছেন, কারণ সেভেন্থ হাউসের সাথে জমির সম্পর্ক কোথায়? দেখুন, অ্যাস্ট্রোলজিতে অনেকগুলো অ্যাসপেক্ট থাকে, অনেকগুলো বিষয় থাকে। চতুর্থে মঙ্গল, চতুর্থ পতিত মঙ্গল, চতুর্থের চতুর্থ ঘর কোনটা জানেন? সেটি হচ্ছে সপ্তম ঘর। তো সিগনিফিকেন্টলি এখানে ভাবোদ্ভাবম অ্যাপ্লাই হবে, এবং যে কারণে আমরা সেভেন্থ হাউস থেকেও প্রপার্টির প্রপার্টি মানে প্রপার্টি ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো। সিগনিফিকেন্টলি আপনার যে প্রপার্টিগুলো পাচ্ছেন না, হচ্ছে না, আটকে আছে, ঝামেলা আছে, আবার অনেকের ক্ষেত্রেই উল্টোটা, বিক্রি করতে পারছেন না, পিতৃপুরুষের সম্পত্তি, হ্যাঁ, যেটা বিক্রি করলে হয়তো আপনার একটা বড়সড় আর্থিক ক্ষেত্রে সমস্যাটা মিটবে। দেখুন, আর্থিক প্রবলেমে পড়ে যাওয়ার পর মুক্তির উপায় সাধারণত দুটি বা তিনটি, একদম প্র্যাকটিক্যাল ফ্যাক্ট। প্রথমত যেটা খুব সহজ সরল উপায়, আপনার আর্নিংকে ডেভেলপ করতে হবে ধীরে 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 পঞ্চবার্ষিকী বা সপ্তবার্ষিকী পরিকল্পনা করে বাজেটটাকে নিয়ন্ত্রণ করে ঈশ্বরের আশীর্বাদে নিয়ন্ত্রণ করতে হবে। এটা সহজতম পদ্ধতি।
এবং এর পরের আরেকটি সহজতম পদ্ধতি আছে যে কোনো স্থাবর আছে, কোনো সম্পত্তি আছে, কোনো এফডি আছে, কিছু গহনা আছে, কিছু হেল্প নিয়ে মেটানো যেতে পারে। হ্যাঁ, তিন নম্বর পদ্ধতি হচ্ছে মিরাক্কেল কিছু ঘটা। তো ইউজুয়ালি তিন নম্বরটা কারোর সহজে ঘটতে চায় না, প্রথম দুটির মধ্যেই চেষ্টা করতে হয় এবং যখন সব রাস্তা বন্ধ হয়ে যায় তখন তো ঈশ্বরের রাস্তা ছাড়া আর কোনো গতি নেই। তার কাছে প্রার্থনার মাধ্যমে, তার কাছে আশা পূরণের ইচ্ছা জানিয়ে আমরা অনেকটাই ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে পারি। মূল বক্তব্য আমি যেটা রাখতে চাইবো, মূল বক্তব্য যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইবো, রাশি যদি আপনার হয়ে থাকে মকর রাশি, আপনাদের প্রপার্টি রিলেটেড ইস্যুসগুলো ধীরে ধীরে সমাধান হবে। যাদের প্রপার্টি প্রবলেম আছে, বহু জাতকের আমি যেটা বললাম সেটা সমাধান হবে। আবার যাদের এডুকেশনাল প্রবলেম, আজকে আপনি এডুকেশনে যুক্ত, আজকে আপনি পড়াশোনা করেন, পড়াশোনার ক্ষেত্রে কোনো না কোনোভাবে সমাধান করতে পারছেন না, বারবার এডুকেশনাল ডিস্টারবেন্স হচ্ছে। এর আগে আপনি যখন পড়াশোনা করতেন আপনি একটা জিনিস কিন্তু খেয়াল করেছেন যে আপনার হঠাৎ করেই এডুকেশনাল লাইফের ক্ষেত্রে একটা বড়সড় ছেদ চলে এসছে। দেখুন, আমি যতদূর বুঝি, আমার এক্সপিরিয়েন্স থেকে যদি কিছু কথা আপনাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি, এই যে প্রবলেমটা, এডুকেশনের প্রবলেম, আপনার সন্তান মকর রাশি দেখবেন পড়তে পারছে না, সে পড়ছে কিন্তু তার যে রেজাল্ট সেটা আশা অনুরূপ হচ্ছে না। সেখানে দেখছেন কিছু সমস্যা, কিছু কো লার্নারদের সাথে তার ঝামেলা হচ্ছে। আবার অনেকেই পিএইচডিতে আছেন, মকরের হায়ার এডুকেশন আমরা দেখতে পাই, মকরের মধ্যে হায়ার অ্যাম্বিশন আমরা দেখতে পাই। তো যারা পিএইচডি করছেন, পোস্ট ডক করছেন, সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলির সাথে সংযুক্ত আছেন, ওয়েল তাদের ক্ষেত্রে আমরা কিন্তু পজিটিভিটি দেখতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। এখানে আমি একটা কথা আপনাদের বলতে পারি যে এডুকেশন বেটার, জমি জমা বেটার, মায়ের হেলথের জায়গাটা বেটার। মকরের তো সাড়ে সাতি মুক্তি হচ্ছে, আর কি চাই বলুন তো? দীর্ঘদিন ধরেই সাড়ে সাতির গ্লানি, দীর্ঘদিন ধরেই সাড়ে সাতির যন্ত্রণা, সাড়ে সাত বছর ধরেই ভুগেছেন আমি বলছি না, বাট এটা তো ঠিক যে সাড়ে সাত বছরের কোনো না কোনো সময় প্রচুর পরিমাণে ভোগান্তি এসেছে, প্রচুর পরিমাণে অশান্তি এসেছে। দেখুন, আমি একটা কথা আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, আমি দায়িত্ব নিয়েই বলবো যে আপনাদের এই ধরনের বিষয়ে বিস্তর পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে, সিচুয়েশন অনেকটাই ডেভেলপ করবে, ধীরে ধীরে পরিস্থিতিগুলো অনেকটাই সহায়ক হবে, অপরচুনিটিসগুলো অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি আশাবাদী, আমি বিস্তর আশাবাদী যে মকর রাশি জাতক জাতিকাদের মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা কমে যাবে এবং নিশ্চিতভাবেই দেখুন বন্ধু ভাগ্যও তো মকরের খুব একটা সুবিধার না, কারণ যখনই কারোর উপর ট্রাস্ট করতে গিয়েছেন, বিশ্বাস করতে গিয়েছেন, তখনই দেখেছেন সেই ট্রাস্ট, সেই বিশ্বাসটা রাখতে পারেননি, সেই মানুষটি রাখেনি, সেই মানুষটি এমন এমন সমস্যা আপনার জীবনচক্রে তৈরি করেছে, ইউনো সেখান থেকে ঠিকঠাক পদ্ধতি, ঠিকঠাক জায়গা তৈরি করাটা আপনার কাছে প্রকৃত অর্থেই খুব কষ্টের ছিল। আমি যতদূর বুঝি একটা কথাই আপনাকে বলবো, এই ধরনের কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার অবকাশ আপনার জীবনচক্রে ঘটবে। বন্ধুভাগ্যটা কিছুটা হলেও পজিটিভ দিকে যাবে। হ্যাঁ, কিছু শত্রুকে চিনতে পেরেছেন, শত্রু দমন হয়ে যাবে। এবং যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পলিটিক্যাল ক্যারিয়ারে, তাদের সময়টা কিন্তু মঙ্গলের প্রভাবে ভালো যাবে। তবে মাঝে মাঝে একটু অ্যাগ্রেশন বাড়তে পারে, হঠাৎ করেই উগ্রতা তৈরি হয়ে যেতে পারে, হঠাৎ করেই একটু ক্ষিপ্রতা তৈরি হয়ে যেতে পারে, হঠাৎ করে একটা জিনিস তৈরি করার অদম্য ইচ্ছায় আপনি ঝাঁপিয়ে পড়তে পারেন। তো এরকম একটা সম্ভাবনা, এরকম একটা প্রতিক্রিয়া আমরা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারব। দেখুন, দিন শেষে আমি একটা কথা আপনাদের বলি, আমি বলতে চাইব, সিচুয়েশন এখন যেমনই থাক, হতে পারে হয়তো সিচুয়েশনটা আপনার খুব আশা অনুরূপ হচ্ছে না, আপনি আরও বেটার একটা পজিশন তৈরি করতে চাইছেন, পারবেন, অনেকটাই পজিটিভিটি হবে এবং মনের উপর বিশ্বাসটা রাখতে হবে। গ্রহগত অবস্থান আমাদের একটা ডিরেকশন দেয় যে এই পথে গেলে উন্নতি হবে, এইভাবে চললে উন্নতির জায়গাটা আমরা বেশি তৈরি করতে পারবো। অবশ্যই সেই ডিরেকশনকে পাথেয় করে আমাদের এগিয়ে গেলে, আমাদের এগিয়ে যাওয়াটা আরও বেশি শুভ হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। ওয়েল, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানার অপেক্ষায় আমি থাকলাম। মঙ্গলের ট্রানজিট মকরের জন্য খারাপ নয়, দিন শেষে এতটুকু বলতে পারি। অপরচুনিটি বৃদ্ধি, ডেভেলপমেন্ট, হ্যাঁ, এগুলো অনেকটাই তৈরি হবে। ধীরে ধীরে পজিটিভিটি প্রাপ্তির সম্ভাবনা অনেকটা রয়েছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। আর শেষ করি আজকে এখানে। জয় শ্রী গণেশ।